হাই ফ্রেন্ড, আমরা তো আজকে অনেকজন বাড়িতে, মানে আমার দিদিরা সবাই এসছে বাড়িতে, আর আমাদের পুরো আজকে পিকনিক হবে সবাই মিলে একসাথে। আমরা সবাই চলে এসেছি আমার মায়ের বাড়িতে, আর আমার মায়ের বাড়িতে এসেছি, সব জোগাড় টোগাড় করছি এখন। এই তো মুরগিগুলো সব দেশি মুরগি বাড়ির, ওগুলো কেটে নিয়ে আসলো, কেটে টেটে ওগুলো অনেকটা মুরগি ছিল, কেটে পাঁচ কিলো হয়েছে। আর হয়েছে খাসির মাংস নিয়েছে মাটন পাঁচ কিলো। আর এই যে আমি এগুলো বেছে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর আমি এগুলো রান্না করব, আমাকে রান্না করতে হবে সবাই বলছে। আর হচ্ছে এগুলো আমি এখন বড় কড়াই লাগবে, এতগুলো মাংস বড় কড়াই বড় খুন্তি লাগবে, এগুলো আমি রান্না করব কাঠের উনুনে, না তো তো হবে না এতগুলো মাংস গ্যাসে। আর আমাদের তো বড় ওভেন নেই, আমাদের যেটা নর্মাল গ্যাস থাকে সবসময় প্রতিদিন রান্না করার জন্য সেই ওভেনটাই আছে। তাই এগুলো কাঠের উনুনে রান্না করবো। আর কাঠের উনুনে রান্না করার মানে মজাটাই আলাদা আর স্বাদটাই আলাদা। তো আজকে আমি এগুলো রান্না করব আর সবাই মিলে খুব মজা করব, খাবো। আর ওয়েদারটাও খুব সুন্দর, বৃষ্টি হচ্ছে বাইরে, সারাদিন বৃষ্টি হচ্ছে, থামার কোনো নামগন্ধ নেই। আর হচ্ছে দেখো সবাই মিলে আমাদের আমাকে সবাই মিলে জোগাড় করে দিচ্ছে। এই যে গ্যাসের মধ্যে সবজি হবে আর ভাত হবে, বেগুন ভাজা আর একটা সবজি হবে আর ভাত হবে। আর এই যে দিদিরা সবাই, আমার মা মাসি সবাই মিলে আমাকে জোগাড় করে দিচ্ছিল। আর এই যে আমি চিকেনটা রান্না করলাম, রান্না হয়ে গেছে প্রায়, কষা অর্ধেক খাওয়া হয়ে গেছে, সবাই মিলে বাইরে বসে গেছে খেতে, কষা নিয়ে যাচ্ছে আর খাচ্ছে। আর আমি তো রান্না করতেই আছি, রান্না করতে করতে প্রায় শেষের মধ্যে। এবার চিকেনটা তো হয়ে গেল, নামিয়ে দিলাম। এবার মাটন শুরু হলো রান্না, এবার মাটনটা রান্না করছি। আর দেখো কত সুন্দরভাবে একদম জ্বলছে উনুনটা, খুবই সুন্দর আর খুব ভালো লাগছে রান্না করতে। আর হাত তো প্রায় আমার ব্যথা হয়ে গেল এতগুলো মাংস রান্না করতে করতে, নাড়তে নাড়তে। আমি একাই সব রান্না করলাম দুটো মাংসই। আর বাইরে তো মুড়ি আর চিকেনটা খাওয়া হচ্ছে, চলছে এখন। তারপর মাটন হয়ে যাবে, তখন ভাত খাওয়া চলবে। আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো কেমন কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আর আমি এখানে বসে বসে এরকম করে রান্না করছি। আর তারপর রান্না হয়ে গেলে এবার সবাই মিলে ভাত টাত খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। মাটনটা হয়ে গেলে সব কিছু হয়ে গেছে প্রায়, এটার জন্যই এখন মানে ভাত খাওয়া শুরু হচ্ছে না। তো এটা হয়ে গেলে ভাত খাওয়া দাওয়া সবার মিলে শুরু হয়ে যাবে। আর এখন ঘড়িতে বাজে দুটো, না আড়াইটা বাজে। এই যে হয়ে গেছে আমার মাটন রান্না, ভাত খাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমার মাসি পাকা কাঁঠাল নিয়ে এসেছিলো, সেটাও হচ্ছে খাওয়া। আর এই যে সবাই মিলে এখন ভাত খেতে বসে গেছে, চিকেন মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার ভাত খাচ্ছে। এবার ভাত খাওয়া হয়ে গেলে বাইরে বারান্দায় বসে বসে খাচ্ছি সবাই মিলে, কি মজা করে কি মজা। তারপরে এই যে আমার দিদিরা সব দেওয়া মানে পরিবেশন করছে, আমিও করেছি হেল্প, কিন্তু আমি এখন ভিডিও করছি তাই।
তো হয়ে যাবে ভাতটা খাওয়া, সবাই মিলে খাওয়া দাওয়া করব। করে এই যে পুচকিরা সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, আর আমরাও এখন রেস্ট নিচ্ছি সবাই মিলে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রেস্ট নিয়ে আবার বাড়ি চলে যাবো। Tata, bye bye.